খাবারের সন্ধানে সুন্দরবনের রায়মঙ্গল নদী ছেড়ে চাষের জমিতে দেখা মিলল বিরল প্রজাতির বাঙ্গস মাছের বসিরহাটের সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের সান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের আমবেরিয়া গ্রামের ঘটনা ওই গ্রামের বাসিন্দা তারাপদ মণ্ডল এদিন সকালে যখন তার জমিতে চাষ করতে যান তখন তিনি বিশাল আকার ওই মাছটি দেখতে পান দেখে স্বভাবতই তিনি হক চকিয়ে পড়েন সঙ্গে সঙ্গে স্থানীয়দের ডেকে মাছটিকে দেখাতেই শনাক্ত করা যায় মাছটি বিরল প্রজাতির বাঙ্গস মাছ তারপরে সেটিকে স্থানীয় বাজারে নিয়ে যাওয়া হয় মাছটি লম্বায় প্রায় ছ ফুট এবং এক ফুট চওড়া মাছটির ওজন পাঁচ কিলো ছশো গ্রাম বাজারে নিয়ে গেলে মাছটিকে দেখতে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা কি করে মাছটি নদী ছেড়ে চাষের জমিতে চলে এলো তা বুঝতে পারছেন না এলাকার মানুষজন তবে প্রাথমিক ধারণা খাবারের সন্ধানেই এই মাছ নদী ছেড়ে উপরে উঠে এসেছে নাম বাঙাল মাছ নদীর থেকে উঠে ধান ক্ষতি করেছে ধান কাটতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ধান খেয়ে নিয়েছে শিশির থেকে এবং মাছটা ধরাও পড়েছে মাছটা ধরে নিয়ে মেন রাস্তায় তোলা হয়েছে অনেক লোকজন দেখছে এবং গাড়ির থেকে নামছে নেমেও দেখছে সাধারণ মানুষ হেঁটে আসছে তারাও দেখছে মাছটা অনেক বড় মাছ এবং খুব ক্ষতিকারক মাছ এই মাছটায় এখন অনেকেই দেখাশোনা করছে ঠিকই তো তার মধ্যে মানে বহু লোক আসছে বলে এখন মাছটা কোনো রকম বিক্রয় করে হচ্ছে না কি নাম আপনার আমার